হ্যাপি প্যাক ওয়ানের জো, ওকে একাই ছাড়তে হয়। ওকে একা না ছাড়লে ওর একটা বাইটিং টেন্ডেন্সি আছে, ও যখন আদার্স ডগদের দেখে তখন ও হিউম্যানদের অ্যাগ্রেসিভলি অ্যাটাক করে দেয়। তা তার জন্য ওকে একাই ছাড়তে হয়। এখন আরও বাকি বাচ্চাকে ছাড়া হয়নি, ওকে একা ছাড়া হয়েছে আর মিল্কিকে একা ছাড়া হয়েছে। মিল্কি একটা হাস্কি, ওকে বাইরে নিয়ে যাওয়া হয়েছে। দুজনকে একা রাখা যাবে না। জয়ও কিচ্ছু মুখে দেবে না। পাপা নো, ভেরি গুড। খুব ভালো বাচ্চা, জানি না ওর হঠাৎ হঠাৎ কী হয়। এটা অন্য কোনো ডগ দেখলে পরেই ও এসে খুব অ্যাগ্রেসিভলি বাইট করে দেয়। মানে ক্রেশে হেন কেউ নেই যে বাইট খায়নি। চলো চলো চলো, দৌড়াও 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 দৌড়াও, হ্যাঁ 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 দৌড়াও, হ্যাঁ হ্যাঁ আমি আছি তো, আছি তো মা, আমি আছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, গায়ে উঠে না, গায়ে উঠে না, লোকজন কি বলবে, ছি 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 ছি, ব্যাড বয় বলবে। হ্যাঁ, অনেকদিন পর আমাকে দেখেছে, একটু পাগলা হয়ে গেছে, লেজটার অবস্থা দেখুন না। যাও যাও যাও, খেলো গিয়ে, খেলো গিয়ে, খেলো গিয়ে পাপা, খেলো গিয়ে। হ্যাঁ এখন না, এখন না, তুমি সব সময় কোলে উঠে আদর খাবে না, এটা করলে হয় না বাবা, এটা করলে একদম হয় না। ও নিজের মতো একা একা খেলতে খুব ভালোবাসে, কিন্তু ওকে সবার সাথে ছাড়া যায় না, ভীষণ বাজে একটা পরিস্থিতি হয়ে যায়, ওকে তখন কন্ট্রোল করা খুবই মুশকিল হয়ে যায়। ডাক্তার দেখছে, তার জন্য ওর কিছু জিনিস চলছে, মেডিসিন চলছে, কিছুটা ইমপ্রুভমেন্ট ওইভাবে বলবো না, কারণ সেদিনকেও একজনকে হঠাৎ করেই বাইট করে দিয়েছে। জোয়ের ঘোরা হয়ে গেলে তারপরে হ্যাপি প্যাক 2 এর বাকি বাচ্চাদের ছাড়া হবে। আরও দুটো নতুন বাচ্চা এসছে, গোলুমলু, কালকে আরেকজন আসবে। এইভাবে মোটামুটি 20 তারিখ পর্যন্ত চলছে। পরের ভিডিওতে আসছি, একটু সময় দাও। রুহি ধীরে ধীরে একটু অ্যাডজাস্ট হচ্ছে, টয়লেট করছে। গোলুমলু এসছে এখানে, শান্ত আর বাডি, শান্ত বাডি। এখানে টাইগার দাঁড়িয়ে রয়েছে। টাইগু, ও টাইগু, তুই অশান্তপানা করিস না, একটা ফোঁটা ঘুমায় না, সারাদিন দুষ্টামি। অ্যালেক্সা এদিকে, এটা গোলু, গোলুর ভাই, ওই যে একটা। শান্ত আমাকে ভিডিও করতে দেবে? শান্ত, তোর জন্য আমার স্পন্ডেলাইটিস বেড়ে যাবে বাবু। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, নে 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 নে। জঙ্গলি মোগলি, অ্যালেক্সা তুলসী গাছ শুকছে, ওখানে গোলু মলু একসাথে, এই যে গোলু মলু।
দেখেছো রাজার হাট বসেছে, রাজার হাট। কালকে ওর রুহি কেমন লাগছে তোমার? একটু ঘুরু ঘুরু করে সবার সাথে কেমন লাগছে? তাহলে বেরোতে হয় তো, সবার সাথে মিশতে হয় মামা। সকালবেলার আচ্ছা অশান্ত হয়ে গেছে, শান্ত অশান্ত হয়ে গেছে। রুহি অনেকটাই রিল্যাক্স হয়েছে। সকালবেলা দেখেছিলে সবাই একটু ইয়ে ছিল, বিকেলবেলা মোটামুটি অনেকটাই সবার সাথেই ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা আমি ভিডিওটা এবার রাখছি, কেননা এবার আমি হ্যাপি প্যাক ওয়ানের বাকি বাচ্চাদের বার করব। আর এখানে এই ঘরে আরও তিনটে ইন্ডি আছে, ওদেরকেও বার করতে হবে। ঠিক আছে, আজকের মতো এখানেই রাখছি। এই হ্যাপি প্যাক ওয়ানের বাকি বাচ্চাদের বার করি, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করছি। মাইকেল ভাইয়া কিছু বলবে? कुछ तो बोलिए। माइकल भैया का नींद उड़ गया है, इन लोगों के वजह से पूरा नींद उड़ गया। হ্যাপি প্যাক ওয়ানের বান্দর বেরিয়েছে সব, হনুমান, ইনি জুজু, উনি হচ্ছে ব্রুনো, ওই যে তকাই, নন্দ। আর এটা তো আমাদের চেনা, এটা তো আমাদের চেনা মুখ একটা, অ্যালেক্স। তোমাদের ওয়ানের ভিডিও দেখানো হয় না, আগেই দেখেছি, জয়কে দেখিয়েছি, জয় আর মিল্কি আছে ওই ঘরে, জয় আর মিল্কির ঘোরা তো হয়ে গেছে, আগে দেখিয়েছি। এটা হচ্ছে ওয়ানের এরা। এই যে এটা হচ্ছে আমার জুজু সোনা। সবাই স্পিডস দেখেছো, এরকম ভালো স্পিডস কোথাও দেখবে না। সে আবার ফুলের গন্ধও শুকে বেড়াচ্ছে। জুজুম, এই জুজুম, নন, আয় ব্রুনো, আয় ব্রুনো, আয় ব্রুনো।